শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রে। রাষ্ট্রীয় অর্থ অপব্যবহারের অভিযোগে তাকে গ্রেপ্তারের পর রিমান্ডে পাঠানো হয়। তবে রিমান্ড শেষে কারাগারে না থেকে শারীরিক সমস্যার কারণে এখন তিনি ভর্তি রয়েছেন কারাগারের হাসপাতালে। রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়ায় চিকিৎসকরা তাকে সেখানে রাখার পরামর্শ দেন। তার বিরুদ্ধে অভিযোগ গুরুতর। বলা হচ্ছে, প্রেসিডেন্ট থাকাকালীন তিনি সরকারি অর্থের প্রায় ১ কোটি ৬৬ লাখ শ্রীলঙ্কান রুপি অপচয় করেছেন। এ ঘটনার যে ধারাগুলোতে মামলা হয়েছে সেগুলোতে দোষী সাব্যস্ত হলে অন্তত ১ বছর থেকে শুরু করে সর্বোচ্চ ২০ বছরের কারাদণ্ড হতে পারে তার। আদালতে ৬ ঘণ্টার দীর্ঘ শুনানি শেষে বিচারক জানিয়ে দেন, জামিনের কোনো যথাযথ কারণ প্রতিপক্ষ দেখাতে পারেনি। গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই তাকে দেখতে ছুটে যান রাজনৈতিক সহযোগী ও প্রতিদ্বন্দ্বীরা। সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসে সাংবাদিকদের বলেন, বিক্রমাসিংহে মানসিকভাবে সুস্থ আছেন এবং জানেন রাজনীতিতে এমন পরিস্থিতি ঘটতেই পারে। বিরোধী দলীয় নেতা সাজিদ প্রেমাদাসাও একই কথা জানান। তিনি বিক্রমাসিংহের সঙ্গে কথা বলেছেন এবং তাকে স্বাভাবিক অবস্থায় পেয়েছেন। এমনকি তার অনুরোধে কারা কর্তৃপক্ষ বাসা থেকে রান্না করা খাবার আনার অনুমতিও দিয়েছে। এই পুরো ঘটনাই শ্রীলঙ্কার রাজনীতিতে নতুন ধাক্কা হিসেবে দেখা দিচ্ছে, কারণ ২০২২ সালের ভয়াবহ বিক্ষোভের পর যখন গোতাবায়া রাজাপাকসে পদত্যাগ করেছিলেন, তখন দেশকে টেনে তোলার দায়িত্ব নিয়েছিলেন রনিল বিক্রমাসিংহে। অর্থনৈতিক সংকট সামাল দেওয়ার কৃতিত্বও তার নামের সঙ্গে জুড়ে আছে। অথচ সেই নেতার বিরুদ্ধেই এখন রাষ্ট্রীয় অর্থ অপব্যবহারের অভিযোগ গড়িয়েছে আদালতে। Noor Raju, Bangla TV news desk.